স্বামী স্ত্রীর মধ্যে বিশাল ঝগড়া হয়েছে, স্বামী রাগ করে বাড়ি বাইরে বেরিয়ে চলে গেছে। দশ মিনিট পর স্ত্রী ফোন, আমি যেদিকে দু চোখ যায় চললাম, তোমার সংসার তোমার ছেলে মেয়ে সব ফেলে সামলাও তুমি। স্বামী বলল ঠিক আছে যাও, বলে ফোনটা কেটে দিল। এটা কি বলুন তো? এটা কিন্তু বিশ্বাস। দুপুরে স্বামী ঘরে ফিরে দেখে স্ত্রী কোথাও যায়নি, বাসাতেই আছে, আর রান্না বান্না করে সে টেবিলে খাবার সাজিয়ে রেখেছে। এটাকে কি বলে জানেন? মায়া। এরপর দুজন দুই রুমে মন খারাপ করে শুয়ে আছে, কারো কোনো কথা নেই, কেউ কাউকে খেতেও ডাকছে না, নিজেও খাচ্ছে না। এটা অভিমান। বিকেলে স্ত্রী বাচ্চাকে নিয়ে কোচিং এ দিয়ে এসেছে, এটা দায়িত্ববোধ। স্বামী বেচারা প্রচন্ড ক্ষুধার্ত হয়ে ডাইনিং টেবিলে গিয়ে দেখে দু গ্লাসে জল ঢালা আছে। খেতে গিয়েও কি ভেবে খেলো না, ঠিক করলো স্ত্রী এলে দুজনে একসাথে খাবে। এটা অপেক্ষা। বেডরুমে এসে স্ত্রী মোবাইলে টেক্সট করলো, তুমি যে কারণে যেতে পারোনি আমিও ঠিক সে কারণে খেতে পারিনি। এটা ভালোবাসা। কি বুঝলেন? শুধু ভালোবাসা দিয়ে সংসার টেকে না, সংসার টিকিয়ে রাখার জন্য দরকার বিশ্বাস, মায়া, অভিমান, দায়িত্ববোধ এবং অপেক্ষার। বুঝেছেন? সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। Take care.